আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব সর্বশেষ আপডেট তথ্যগুলো যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। জুলাই মাসের 2 তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখান ভিডিওটি শেয়ার করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো দেখতে পান। সাম্প্রতিক সময় লিবিয়া থেকে ইতালি আসার পথে আবারও নৌকাডুবি এবং দুর্ঘটনা বৃদ্ধি পেয়েছে, যা সত্যি দুঃখজনক। আপনারা জানেন যে ভূমধ্যসাগরে এনজিও সংস্থা না থাকলে নৌকাডুবি এবং দুর্ঘটনা বৃদ্ধি পাওয়ার প্রবণতা প্রতিনিয়ত বৃদ্ধি পায়। এনজিও সংস্থাগুলোর তথ্য মতে লিবিয়ান যেটা অনুসন্ধান এলাকায় 50 জন শরণার্থী নিয়ে একটি নৌকা বিপদে রয়েছে, যে নৌকাটিকে উদ্ধার করার জন্য বা সহযোগিতা করার জন্য এনজিও সংস্থাগুলোর পক্ষ থেকে বারবার তথ্য দিলেও এখন পর্যন্ত এনজিও সংস্থাটিকে উদ্ধার করা বা তাদেরকে সহযোগিতা করার কোনো তথ্য পাওয়া যায়নি। সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া এক বার্তায় এনজিও সংস্থাগুলো জানিয়েছে, একটি নৌকা যোগাযোগ করেছিল যেটি লিবিয়া থেকে ছেড়ে আসার পর 50 জন শরণার্থী ছিল, নৌকাটির ইঞ্জিন নষ্ট হয়ে যায়। নৌকাটিকে লিবিয়ান কোস্টগার্ড থামিয়েছে বলে যে পরিসংখ্যান নিশ্চিত করা হয়েছে। তবে এনজিও সংস্থা যখন নৌকাটিকে উদ্ধার করার জন্য সেখানে যায়, গিয়ে <clears throat> খালি নৌকা দেখতে পায়, নৌকাতে কোনো অভিবাসী নেই। 50 জন শরণার্থী তাহলে গেল কোথায়? এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে হয়তো লিবিয়ান কোস্টগার্ড তাদেরকে আটক করে নিয়ে গেছে। সত্যি দুঃখজনক। একজন অভিবাসী মাসের পর মাস, বছরের পর বছর অপেক্ষা করার পর যখন একটি গেম দেয়, আর সেই গেমে লিবিয়ান কোস্টগার্ড হানা দেয়, আর এটি হচ্ছে তথাকথিত ইতালি চুক্তির নামে যেটি লিবিয়ান কোস্টগার্ডকে অর্থায়ন করে পরিচালনা করছে, যা প্রতিনিয়তই দুর্ঘটনা বিপদের কারণ হয়ে দেখা দিচ্ছে। এদিকে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে আটলান্টিক সাগর পাড়ি দিয়ে রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনে আসা শুরু করেছে, যা নিশ্চিত করেছে বিভিন্ন মাধ্যম থেকে। ক্যানারি দ্বীপপুঞ্জের সর্বশেষ তথ্য অনুযায়ী যেটা অভিবাসী আসা কমলেও আবারও সেটি বৃদ্ধি পেয়েছে। চলতি বছরে যখন এই প্রতিবেদনটি তৈরি করা হয়েছিল তখন পর্যন্ত অভিবাসী যেটা গত বছরের থেকে বৃদ্ধি পেয়েছে, তবে চলতি বছরে এই শরণার্থী গত বছরের থেকে অনেকটাই কম। ধারণা করা হচ্ছে আফ্রিকার বিভিন্ন দেশের সাথে ইউরোপীয় ইউনিয়নের তথাকথিত চুক্তির নামে সেই দেশগুলোর কোস্টগার্ড বা নৌবাহিনী যে পরিমাণে অভিযান বা বাধা দেওয়ার চেষ্টা করছে, যার ফলাফল হচ্ছে এভাবে অভিবাসী আসা কমে যাওয়া, যা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। একই সাথে বৃদ্ধি পাচ্ছে নৌকাডুবি, দুর্ঘটনা, নির্যাতন, যা তথাকথিত লিবিয়া এবং তিউনিসিয়ার সাথে চুক্তির নামে ইউরোপীয় ইউনিয়ন যেটা করছে বর্তমানে, সেটা আফ্রিকার বিভিন্ন দেশের সাথেও করছে মূলত, যার কারণ হচ্ছে যে অভিবাসীরা স্পেনে এসে স্পেন থেকে ইউরোপের বিভিন্ন দেশে প্রবেশ করে, যেমন জার্মানি, ফ্রান্স, ইতালি সহ বিভিন্ন দেশে। আর এই সকল দেশের লোকজন বর্তমান সময় আফ্রিকার দেশগুলো ব্যবহার করে অভিবাসীরা স্পেনে আসুক সেটি চায় না।
এদিকে যুক্তরাজ্য সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে, রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করা অব্যাহত রেখেছে, যেটি গত বছর থেকে 50% বেশি। মূলত চলতি বছরের প্রথমার্ধে অভিবাসী আসার ক্ষেত্রে 2024 সালের তুলনায় 20%, দুঃখিত, 50% বৃদ্ধি পেয়ে যেটা 20,000 অতিক্রম করেছে বলে এই প্রতিবেদনে যুক্ত করেছে। ফ্রান্সের বিভিন্ন উপত্যকা বা উপকূলগুলো ব্যবহার করে সাধারণত অভিবাসীরা যুক্তরাজ্য প্রবেশ করে থাকে। এদিকে লিবিয়া থেকে গ্রিসের ক্রিট দ্বীপে শরণার্থী আসার ব্যাপার নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে গ্রিস কর্তৃপক্ষ। নৌবাহিনী মোতায়েন করেছে শরণার্থী বাধা দেওয়ার জন্য। শরণার্থী রেকর্ড সংখ্যক প্রবেশ করার পর গ্রিসের বর্তমান যে অবস্থা সেটি প্রকাশ করেছে। এই পথ ব্যবহার করে কোনো অভিবাসী যাতে গ্রিসের এই দ্বীপগুলোতে প্রবেশ করতে না পারে, যে জন্যে গ্রিস কর্তৃপক্ষ কাজ করে যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা বেশ কিছু ভিডিও ফুটেজ এবং পিকচার শেয়ার করেছে, যেখানে দেখা যায় গ্রিসে রেকর্ড সংখ্যক শরণার্থীর অবস্থান, যেখানে মানুষ থাকার জন্য খাওয়ার জন্য কোনো ব্যবস্থা নেই, সেখানে হাজার হাজার অভিবাসী এসে প্রতিদিন প্রবেশ করছে। আর গ্রিস সরকার এটি বন্ধ করতে চায়। বন্ধ করার জন্য তারা নতুন নতুন পদক্ষেপ নিচ্ছে বলেও বিভিন্ন মাধ্যম থেকে নিশ্চিত করা হয়েছে। প্রসঙ্গত, লিবিয়া থেকে শরণার্থী ইতালি যাওয়ার প্রবণতা কমে যাওয়ার পর মূলত এই অঞ্চলটি ব্যবহার করে অভিবাসীরা গ্রিসের দ্বীপগুলোতে প্রবেশ করা শুরু করে, যেখানে ইতালিতে প্রবেশ করলে শরণার্থীদের আলবেনিয়াতে পাঠাবে এবং দেশে পাঠিয়ে দিবে, এই ধরনের ভয় কাজ করতে শুরু করে। আর তখনই অভিবাসীরা সরাসরি ইতালিতে গেম দেওয়া বন্ধ করে দেয়। এরপরে অভিবাসী পাচারের সাথে যুক্ত ব্যক্তিরা এই রাস্তাটি আবিষ্কার করে, যেটা লিবিয়া থেকে 300 কিলোমিটার পাড়ি দিলেই গ্রিসের এই দ্বীপগুলোতে প্রবেশ করা যাচ্ছে। যদিও দ্বীপগুলো অনেকটাই পরিত্যক্ত, এখানে মানুষজন থাকে না, সর্বোচ্চ 60 জন 70 জন লোক থাকে, যেটি প্রশাসনিক এবং সাধারণ নাগরিক সহ। আর এই দ্বীপগুলিতে বর্তমানে হাজার হাজার অভিবাসী প্রবেশ করছে, যা নিয়ে মূলত তাদের এই আতঙ্ক বা তারা এই বিষয়গুলো নিয়ে কঠোর অবস্থান নিচ্ছে, যা নিশ্চিত করা হয়েছে। এদিকে জর্জিয়া মেলোনি 6 বছরে 1 মিলিয়ন ওয়ার্ক ভিসা যেটা মাইগ্রেশনের পরিকল্পনা করছেন। অবৈধ অভিবাসন মোকাবেলায় দক্ষিণপন্থী জনপুষ্ট সরকার আফ্রিকার দেশগুলোর সাথে তাদের সহযোগিতা প্রস্তাবিত করতে চায়, আর এই প্রক্রিয়ায় সে দেশের লোকজনকে বৈধভাবে ইতালিতে নিয়ে আসতে চায়। যে প্রক্রিয়ায় আপনারা জানেন যে প্লুসি ঘোষণা করা হচ্ছে, যেটি 2022 সাল থেকে শুরু হয়েছিল। যদিও এই প্রক্রিয়াটি এখনও সফল হয়নি, হাজার হাজার মানুষ বাংলাদেশে অপেক্ষা করছে বৈধভাবে ইতালিতে আসার জন্য। নানান জটিলতা তাদের ভিসা প্রক্রিয়া বা ভিসা প্রসেসিং হচ্ছে না। এরপরেও জর্জিয়া মেলোনি সরকার সর্বোচ্চ এই খাতকেই গুরুত্ব দিচ্ছে এবং তিনি এভাবেই লোকজনকে ইতালিতে নিয়ে আসতে চান। আপনি কি মনে করেন জর্জিয়া মেলোনি এটিতে সফল হবেন বা এই প্রক্রিয়াটি কতটা সফল হবে? এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিষেধ করেছে, গ্রিস থেকে যেটা গ্রিসের উপকূলের কাছে একটি নৌকা বিপদে পড়েছে, যেটি তুরস্ক থেকে ছেড়ে আসা। অভিবাসীদেরকে উদ্ধার করার জন্য বার্তা প্রচার করা হলেও এখন পর্যন্ত কোনো ধরনের সহযোগিতা পায়নি বলে নিশ্চিত করেছে অভিবাসীরা, যারা সহযোগিতা চায়। আর অ্যালার্ম ফোন সেই বার্তাটি প্রচার করেছে। এদিকে বিতর্কিত অভিবাসন চুক্তি ভূমধ্যসাগরের রাজ্যগুলি ইইউ কমিশনের কাছে অভিযোগ করেছে ভূমধ্যসাগরে অসন্তোষ, যেটা ফ্রান্স এবং যুক্তরাজ্যের মতো একটি অভিবাসন চুক্তির বিরুদ্ধে ইউরোপীয় তাদের উদ্বেগ প্রকাশ করেছে, যেটা প্রতিনিয়ত শরণার্থী মৃত্যু, হত্যা, নির্যাতন সহ আরও নানা ধরনের ঘটনা ঘটাচ্ছে। আপনি কি মনে করেন বিভিন্ন দেশের এই সকল এনজিও সংস্থা বা প্রতিষ্ঠানের অভিযোগের পর ইউরো কমিশন তাদের পক্ষে কথা বললে? বর্তমানে এই পরিস্থিতিটি ইউরো কমিশনের নেই বলে আমরা মনে করি। বিশেষ করে যখন কট্টর ডানপন্থী সাপোর্টেড একজন বর্তমান ইউরোপীয় কমিশনে বসে থাকে, আর তখন তো স্বাভাবিকভাবেই খুব একটা সুযোগ সুবিধা পাওয়া বা নেওয়ার রাস্তা খোলা থাকে না। যেমনটি আমরা দেখছি জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা গ্রহণ করার পর তিনি যেভাবে পরিকল্পনা করছেন, যেভাবে চাচ্ছেন, ঠিক সেভাবেই সেটি কার্যকর হচ্ছে, আর সেটাই বাস্তবতা দেখা যাচ্ছে। আর এই পরিস্থিতিতে আপনি কি মনে করেন ইউরোপীয় কমিশন কোনো ধরনের সহযোগিতা নিয়ে কাজ করবে, যাতে করে অভিবাসীরা বা অভিবাসী যে দেশগুলো ব্যবহার করে বা অভিবাসীরা যে দেশ থেকে আসে ইউরোপে প্রবেশ করার জন্য সেটি আরও সহজ হবে, বা তারা এই সহজ প্রক্রিয়াটিকে সহজ করার জন্য তাদের অবস্থান ক্লিয়ার করবে? আমরা অন্তত মনে করি না, যা প্রতিনিয়তই স্পষ্ট হচ্ছে। দর্শক, যুক্ত থাকুন এভাবে নিত্য নতুন আপডেট তথ্য জানার জন্য।